আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Rupalir Din Ratrir পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ব্লগ দেখার জন্য। তো গত ব্লগে বলেছিলাম যে ঈদের ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করেছি, তা নাহলে অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল। তাই আজকে হচ্ছে ঈদের দিনের দ্বিতীয় পার্টটা শেয়ার করছি। যদিও ঈদ গিয়েছে বেশ অনেক দিন হয়ে গিয়েছে, বাট ঈদের দিনের ভিডিওটা দেখলে হয়তো আপনাদের কাছে ভালো লাগবে আর ঈদ ঈদ আমেজটাও একটু পেয়ে যাবেন। তো এই যে আরহাম, আরিহা, আমরিন সবাই হচ্ছে তাদের নানা নানুর সাথে অনেক বেশি খুশি, আর তার নানা নানুও তাদেরকে পেয়ে তো অনেক বেশি হ্যাপি। তো নানি চাচ্ছিল ওদের সাথে একটু ছবি তোলার জন্য, কিন্তু ওরা কি আর ছবি তুলতে দেয়? ওরা ওদের মতনই ব্যস্ত আছে ওদের জিনিসপত্র নিয়ে। এবারের ঈদটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কারণ এবার ঈদটা অনেক বছর পরে বাবার বাড়িতে করতে পেরেছি। কারণ বিয়ের পরে আমি হচ্ছে শ্বশুরবাড়িতেই সবসময় ঈদ করি আর ঈদের পর দিন বাবার বাড়িতে যাই। তো এবার ঈদের দিনই চলে গিয়েছি, তাই ঈদটা অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সব কিছুর মধ্যেই একটা বিপদ আমাদের সাথে ঘটে যায়। তো এর জন্য হচ্ছে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আমরা সব বোনেরা বলাবলি করছিলাম যে এবারে ঈদটা অনেক বেশি স্পেশাল, বলতে বলতেই একটা বিপদ আমাদের মধ্যে চলে আসে, সেটাও শেয়ার করব। আসলে বিপদ কখন আসবে, কিভাবে আসবে, এটা কিন্তু বলে কয়ে আসে না। আর আমি দেখেছি যখন একটু ভালো সময় বেশি পার করি তখনই কোনো না কোনো একটা বিপদ চলে আসে। জানি না কেন এমন হয়, আপনাদের সাথে এমন হয় কি না। তো এদিক থেকে হচ্ছে আমার আব্বু আম্মু তার নাতি নাতনিদেরকে সালামি দিচ্ছে। নাতি নাতনি হওয়াতে আমাদেরকে তো বাবা মা ভুলেই গিয়েছে, আমরাও যে সালামির পাওয়ার হকদার সেটা আর এখন বাবা মার মনে নেই, এখন তার নাতি নাতনিরাই সব কিছু। আর এই যে দেখুন ছোট হলে কি হয়েছে, টাকাটা কিন্তু তারা খুব ভালো চেনে। আমরা এত করে চাচ্ছিলাম টাকাটা, কিন্তু ওদের হাত থেকে টাকাটা নিতেই পারছিলাম না। এই যে ঈদের খাইদেই চলছে, এটা হচ্ছে দুপুরবেলা। তো কাচ্চি বিরিয়ানিটা আমি হচ্ছে ভেঙেছি, সে তখন আর ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। বা বড় ভাইয়ের জন্য ওয়েট করতে করতে বড় ভাইয়া বাড়িতে গিয়েছিল ঈদের নামাজ পড়তে, তো সেখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। আর ভাইয়াকে ছাড়া কেউ খেতেও বসছিল না, তাই হচ্ছে তাড়াহুড়ো করে খাবার দিয়ে দিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো এই যে আমিও খাবারটা নিয়ে বসে পড়েছি। আর এবারের খাবার আয়োজন আম্মুকে বলেছি ওয়ান টাইম প্লেট ইউজ করতে, কারণ তা না হলে ঈদের দিন অনেক বেশি জিনিস ভরে যায়, আর এগুলো আম্মুর ধুতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ ঈদের দিন দেখা যায় কোনো হেল্পিং হ্যান্ড তো থাকে না, আর আমরাও এখন বেবি নিয়ে একটু বিজি থাকি, তাই হচ্ছে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর হচ্ছে ঋতু কিন্তু খুব সুন্দর করে রোস্ট রান্না করে নিয়ে এসেছিল, তো কাচ্চি রোস্ট, আর আমি হচ্ছে বিফ জালি কাবাব তৈরি করেছিলাম। অনেক বেশি মজা হয়েছিল কাচ্চিটা, তো সবাই খুব প্রশংসা করেছে। আর আমিও একটু কনফিডেন্ট হয়েছি যে ইনশাল্লাহ আমিও তার মানে হচ্ছে একটু বেশি পরিমাণেও কাচ্চি রান্না করতে পারবো। তো এদিক থেকে দেখুন আরিহা কিন্তু ঈদের সেকেন্ড ড্রেস পরে ফেলেছে, এটা হচ্ছে বিকেলবেলা। তো ড্রেসটা পরে অনেক বেশি স্টাইল করছিল, এভাবে ওড়না নিবে না ওভাবে ওড়না নিবে। আসলে মেয়েরা না একটু এরকমই হয়, কিভাবে স্টাইল করবে কিভাবে সাজুগুজু করবে এটা না ছোটোবেলা থেকেই কিন্তু শিখে যায়। তো আমার আরহাম সোনাও কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছে, পাঞ্জাবিটা খুলে দিয়েছি, কারণ পাঞ্জাবি অনেকক্ষণ পরেছিল বেচারা এই গরমের মধ্যে। তো ঈদের দিনটায় গরমটা একটু কম ছিল, তাই কষ্টটা একটু কম হয়েছে। তো আরিহার কিছু ছবি তুলতে চাচ্ছিলাম, কিন্তু সে তো ছবি তুলবেই না, সে অনেক বেশি দুষ্টামি করছিল। তো ঈদের দিন প্ল্যান করেছিলাম আমরা একটু বাইরে যাব, এই বাইরে গিয়ে আমরা বিপদটা ঘটিয়েছি। তো আমরা সবাই মিলে হচ্ছে বাইরে গিয়েছি, আর যেহেতু আমাদের এখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হব, একটু আশেপাশে যাওয়ার প্ল্যান ছিল। তো ওই অটোতে উঠেছি, ঋতুরা হচ্ছে একটা অটোরিকশায় উঠেছিল আর আমরা উঠেছিলাম একটা অটোরিকশায়। এখন ঋতুর আলাদা অটোরিকশা বসাতে আরিহাকে নিয়ে ঋতু বসেছিল, আর ঋতুর হাতে যে ব্যাগ ছিল, ব্যাগে প্রায় অনেক কিছু ছিল, মোবাইল, তারপরে হচ্ছে আরিহা যে সালামি পেয়েছিল সেই সালামি টাকা, এমনিতে কসমেটিক্স, বিভিন্ন জিনিস, একটা পার্সে তো আর কম থাকে না। আসলে ঋতু না যখন বের হচ্ছিল তখনই আম্মু বলছিল কি এত বড় ব্যাগটা নিয়ে যাওয়ার দরকার কি, ছোট একটা ব্যাগ নিয়ে যা। তো ঋতু বলল যে আরিহার অনেক কিছু নিতে হয়, কারণ পানির পট নিতে হয় আর অনেক জিনিস নিতে হয়, তাই বড় ব্যাগটাই সাথে থাকা ভালো। তো আমরা না যেতে যেতে এই ব্যাগটা নিয়েই আলোচনা করছিলাম। এই ব্যাগটা নিয়েই যে দুর্ঘটনা ঘটবে এটা আমাদের আসলে জানা ছিল না, তাই হয়তো বা এই ব্যাগটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা চলছিল। তো অটো থেকে ঋতু হচ্ছে মানে আরিহা খুব জ্বালাচ্ছিল, ঋতু, মিথিলা আর আরেফিন ছিল একটা অটোতে, আর আমরা ছিলাম আরেকটাতে। তো ঋতুরা যখন অটো থেকে নামে, ঋতু অটো থেকে ব্যাগটা নিয়ে নামতে ভুলে যায়। তো ও যখন উপরে আসে, উপরে এসে বলতেছে যে মিথিলা তুই ব্যাগ নিয়েছিস? মিথিলা তো বলে না আমি তো ব্যাগ নিইনি। সাথে সাথে 1 মিনিটের মধ্যে নিচে গিয়ে দেখি অটো তো আর নেই, অটোওয়ালা চলে গিয়েছে।
যদি ভালো মানুষ হতো ব্যাগটা ফেরত দিয়ে যেত। আসলে জিনিসগুলো বড় কথা না, জিনিসগুলো আছে সেগুলো হয়তো বা পাওয়া যাবে। মোবাইলটা ছিল, মোবাইলে আরিহার অনেক ছবি, আর সবচেয়ে বড় কথা ওদের বাসার চাবি ছিল ব্যাগের মধ্যে। এই চাবিটা হারিয়ে যাওয়াতে অনেক বেশি হ্যাসেল হয়েছে। আসলে যদি আমরা অনেকবার ফোনে ট্রাই করেছি, অটোওয়ালা ফোন ধরেনি না আমাদের, ওরা অনেক খুঁজেছে ঋতু আরেফিন গিয়ে। তো এক অটোওয়ালা বলল যে আপনারা কি অটোতে ব্যাগ ফেলে এসেছেন? বলল হ্যাঁ। বললো এই অটো তো এদিক দিয়ে চলে গিয়েছে। তখনই বুঝতে পেরেছি যে খারাপ লোকের পাল্লায় ব্যাগটা পড়েছে, তা নাহলে ভালো লোক হলে অবশ্যই ব্যাগটা দিয়ে যেত। কি আর করা, ঈদের সময় এইরকম একটা ঘটনা ঘটাতে মনটা একটু খারাপ হয়ে গিয়েছে, ঋতুর মনটাও অনেক খারাপ হয়ে গিয়েছে, আসলে সবার মনটাই খারাপ হয়ে গিয়েছে। আর বেশি আরিহার সালামির টাকাগুলো, নতুন নতুন টাকা বেচারি রেখেছিল ব্যাগটা, তারপর আরিহার ক্লিপ, চুড়ি অনেক কিছুই ছিল। তো ব্যাগটা হারিয়ে যাওয়াতে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, আর মোবাইলটার জন্য খারাপ লেগেছে। মোবাইলে আরিহার অনেক ছবি, বাট সব ছবিগুলি পরে কালেক্ট করতে পেরেছে, কারণ গুগলের অ্যাকাউন্ট ছিল, তাই হচ্ছে ছবিগুলো কালেক্ট করা গিয়েছে। তো চিন্তা করে দেখুন আসলে দুনিয়াতে কত রকম মানুষ আছে, একটা সামান্য অল্প কিছু টাকা আর একটা মোবাইলের জন্য তার নিজের সততা কিন্তু সে বিক্রি করে ফেললো। এই জবাব কিন্তু দুনিয়াতে দিতে না হলেও আখিরাতে কিন্তু তার কাছে দিতে হবে, তা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে এর জন্য। আর সে যদি ব্যাগটা ফেরত দিয়ে যেত, সে কিন্তু আমাদের কাছে যেমন একজন ভালো মানুষ হিসেবে পরিচয় পেত, তেমন কিন্তু আল্লাহর দরবারেও অনেক বেশি সওয়াব কামাতে পারত। কিন্তু এই সামান্য কিছু টাকার জন্য সে তার সব সততা বিক্রি করে ফেললো। কিন্তু আমি কিন্তু এরকম অনেক মানুষ দেখেছি, এরকম সিএনজিওয়ালা বা অটোওয়ালা অনেক কিছু পেয়ে কিন্তু তারা কিন্তু চেকও করে দেখে না, দিয়ে যায়। এমন আমরা যাওয়ার টাইমে আরেকটা অটোরিকশাতে উঠি, উনি ওনার ঘটনা বলছিল যে একটা ব্যাগ পেয়েছে, উনি আবার গিয়ে অনেক দূরের বাসা ছিল, সেইখানে গিয়ে ওই মহিলাকে ব্যাগটা আবার ফেরত দিয়ে এসেছে। তো কী আর করা, আমাদের ভাগ্যে হয়তো বা ছিল না ব্যাগটা, তাই আর পেলাম না। তাই যে আমরা হচ্ছে এখানে হচ্ছে একটা কিডস ফান না কী নাম আর কি, বাবুল্যান্ডের মতন একটা ইয়ে আছে আমাদের এলাকায়, তো এখানে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চাদেরকে তো খুশি করতে হবে, হ্যাঁ ঈদের দিন বলে কথা। তো বাচ্চারা অনেক বেশি খুশি ছিল এখানে এসে, তো বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি মজা করেছি আমরা। বাচ্চারাও খুব মজা পেয়েছে। আরহাম তো মানে এরকম বল বা বল দেখলে অনেক বেশি খুশি হয়। এত বল দেখে আরহাম না প্রথমে একদম ঘাবড়ে গিয়েছিল যে এত বল। শেষের দিকে হচ্ছে ও একটু এনজয় করেছে, প্রথম দিকে খুব বেশি এনজয় করতে পারেনি, অনেক বেশি মানুষ ছিল, মিউজিক ছিল, কিন্তু পরে বুঝতে পেরেছে। পরে হচ্ছে আরিহা, আরহাম, আমরিন ওরা সবাই মিলে অনেক বেশি মজা করেছে। আর বাচ্চাদের মজা দেখে আমাদের ঈদটাও কিন্তু অনেক বেশি ভালো কেটেছে।
তো সব কিছু ভুলে যেয়ে আলহামদুলিল্লাহ এবারের ঈদটা অনেক বেশি সুন্দর কেটেছে। তা আপনাদের ঈদগুলো কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ঈদের আমেজ তো চলে গিয়েছে। আর এই যে দেখুন আমার কার্টুনের ভিতরে, মানে আমার প্রিয় কার্টুন শিনচ্যান, তো শিনচ্যান চলে এসেছে। তো বাচ্চারা এত পরিমাণে ডিস্টার্ব করছিল, এই মানে কি যে করছিল এর সাথে, আমার দেখে না খারাপই লাগছিল, কারণ এর ভিতরে তো একটা মানুষই আছে, কিন্তু বাচ্চারা তো ভাবছিল যে কি না কি এসেছে। অনেক বেশি মজা করছিল, দুষ্টুমি করছিল বাচ্চাগুলো কার্টুনটার সাথে। তো আমরা এখানে প্রায় অনেকক্ষণই ছিলাম, 2 ঘন্টার মতো ছিলাম। তো এখানে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর বাইরে কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি, কারণ বাসায় অনেক খাবার দাবার আছে, ওগুলি সব কিছু খেতে হবে। মিথিলা বারবার করে বলে দিয়েছে যে বাইরে খাবে না, বাসার খাবার খেয়ে শেষ করবে। তো মিথিলা আমাদের সাথে আসেনি, মিথিলা বাসায় ছিল। তো আমাদের যেহেতু বাচ্চা আছে, আমাদের তো যেতেই হবে। তো এই যে মিথিলা অনেক মজাদার চটপটি তৈরি করেছিল, আমরা খুব মজা করে চটপটি খেয়েছি। বেশ অনেকদিন পরে চটপটি খেয়েছি, মানে ঘরে বানানো চটপটি। এটা হচ্ছে তার পরদিন। পরদিনে হচ্ছে আমরা একটু হালকা পাতলা রেডি হয়ে ছাদে গিয়েছি, একটু ছবি টবি তুলেছি। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় কেটেছে আমাদের। এই যে দেখুন আরহাম তার লাইটিং জুতা পরেছে, সে তো লাইট জুতা পরে মানে এত খুশি, মানে বারবার শুধু লাইট দেখার জন্য বসে পড়ছিল, হাঁটছিল না আর। আর এই যে আমার ঈদের আরেকটা ড্রেস পরেছি, এই ড্রেসটাও খুব সুন্দর ছিল, পরে অনেক আরামদায়ক। আর এবারের ঈদের প্রত্যেকটা ড্রেসই আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু কটনের মধ্যে ড্রেসগুলো ছিল, পরে খুব আরাম পেয়েছি। যেহেতু অনেক গরম, এই গরমে না বেশি কাজ করা বা জর্জেটের ড্রেস পরে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। এই যে আরিহা দেখুন খুব সুন্দর একটা থ্রি পিস পরেছে, অনেক বেশি কিউট লাগছিল মাশাআল্লাহ। তো ওর ছবি তোলা খুব কষ্টকর, ওর না শুধু আরিহা আরহাম দুইজনেরই এখন আর ছবি তোলা যায় না, ওরা এখন বেশি চঞ্চল হয়ে গিয়েছে, এখন আর ছবি তুলতে দেয় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।